এবার আমাদের উনপঞ্চাশতম দুর্গাপূজা।
এবছর আপনাদের থিম কী রয়েছে?
আমরা এবার আমাদের চিন্তাভাবনায় রেখেছি, আমাদের থিম নাম হলো রত্নগর্ভা। মানে থিমের চিন্তাভাবনা এর জন্যই যে এবার পুজোটা এগিয়ে এসছে ছাব্বিশে জানুয়ারি, সরি ছাব্বিশে সেপ্টেম্বর এবং সাতাশে সেপ্টেম্বর। সাতাশে ছাব্বিশে সেপ্টেম্বরে হলো পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন এবং সাতাশ তারিখ হলো রাজা রামমোহন রায় তার প্রয়াণ দিবস। আমরা মূলত এই দুইজন রত্নকে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি আমাদের থিমের মধ্য দিয়ে। তাদের যে চিন্তাভাবনা, বিশেষ করে নারী শিক্ষা বিস্তারের ক্ষেত্রে তারা যে একটা আলোড়ন করেছেন এবং যার ফলস্বরূপ আজকে আমরা বিভিন্ন নারী সমাজের মধ্যে বিভিন্ন যে যারা স্তরে তারা দাগ কেটে গেছেন, বিভিন্ন স্তরে তাদের নামটাকে উজ্জ্বল করেছেন, তাদেরকেও আমরা আমাদের থিমের মাধ্যমে দেখাবো। এবং ওই দুজন যে রত্ন, সেই রত্নের যে বিভিন্ন কাজগুলো, অর্থাৎ সতীদাহ প্রথা, তারপর বিধবা বিবাহ আইন যে পাশগুলো করেছিলেন, সেগুলোও আমরা থিমের মাধ্যমে দেখাবো। এবং নারী শিক্ষার বিস্তারের মধ্য দিয়ে আমরা যে উন্নত যে সমাজটা পেয়েছি, সেই সমাজের সমাজের যে উত্তরণটা, তার মধ্য দিয়ে আমরা আমাদের থিমের মধ্য দিয়ে সেই নারীদেরকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এটাই আমাদের থিমের প্রধান বিষয়।
পুজো তো আর বেশি দিন নেই, এই মুহূর্তে কাজ কত দূর রয়েছে?
হ্যাঁ, কাজের গতিটা একটু স্লো, মানে ধীর গতিতে চলছে। তবে আশা করি আমাদের উদ্বোধন আমরা চতুর্থীতে করব, তার আগেই ও হয়ে যাবে। হ্যাঁ, এখন আবহাওয়ার দিকটা একটু দেখতে হয়, সেই জন্যই আমাদের চিন্তা একটু সেখানে রয়েই গেছে। যার জন্য কাজের গতিটাকে যেদিনই আমরা একটু ভালো পাচ্ছি সেদিনই আমরা চেষ্টা করছি কাজটাকে আর একটু গুটিয়ে নেওয়ার জন্য।
আচ্ছা, এই থিমের পাশাপাশি মণ্ডপ সজ্জায় এই মুহূর্তে কি কোন কাজগুলো হচ্ছে এই মুহূর্তে?
এই মুহূর্তে আমাদের এই যে আলোকসজ্জার কাজটা হচ্ছে এবং থিমের ভেতরের যে যে প্যান্ডেলটা, অর্থাৎ সেটাও আমরা এখানে কাজ হচ্ছে। এখানে বেশ কিছু মূর্তি থাকবে এবং আমি আগেই যে বললাম যে এই দুই মহান কৃতি কীর্তিমানের যে যে কীর্তিগুলো, সেগুলো আমরা যে দেখাবো, সেগুলো মূর্তির মাধ্যমে সেগুলো বসানোর এবং সেগুলো সুসজ্জিত করার যে কাজগুলো, সেগুলো আমাদের এখন হচ্ছে।
এই যে মণ্ডপ সজ্জার পাশাপাশি মায়ের মূর্তির মধ্যে কী ধরনের বিশেষত্ব থাকছে এবং মায়ের মূর্তি কী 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 থাকছে?
এবার মায়ের মূর্তি আমাদের থিমের সঙ্গে আমাদের সবার আগে যেটা বলার কথা যে আমাদের পুজোতে প্রত্যেকবার তিনটা করে প্রতিমা থাকে। একটা প্রতিমা হলো থিমের যেটা দৃষ্টিভঙ্গি নিয়ে থাকে, একটা আমাদের মায়ের মন্দিরে, আমার মন্দিরটাকে বেশ বড় আকারের, যার জন্য আমরা একটা বড় মূর্তি একটা স্থাপন করি এবং পুজোর জন্য অপেক্ষাকৃত ছোট একটা মূর্তি থাকে। এবার থিমের যে মূর্তিটা, সেটা আমাদের থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে যিনি থিম মেকার তার চিন্তাভাবনার সঙ্গে মিল রেখে আমরা আমাদের প্রতিমাটাকে তৈরি করেছি।
প্রতিমাটার উচ্চতা কত থাকছে এবছর?
প্রতিমাটা তৈরি হচ্ছে কৃষ্ণনগরের পাল, তিনি নিজেই এখানে আসছেন, এসে নিয়ে এখানে কাজটা করছেন এবং মণ্ডপের ভেতরেই কাজটা করা হচ্ছে।
কত ফুট উচ্চতা থাকছে মায়ের মূর্তি?
এটার মায়ের উচ্চতা মোটামুটি আঠেরো থেকে কুড়ি ফিট হয়ে যাবে সম্পূর্ণ। হুম এবং নিচ থেকে হিসাব করলে পরে আরও একটু বেশি হবে।
আচ্ছা, এই মায়ের মূর্তি মণ্ডপের পাশাপাশি আর কী ধরনের আলোকসজ্জা থাকছে এবছর আপনাদের?
আমাদের যেমন রাস্তার দুই ধারে, যেহেতু আমাদের পাকা রাস্তা, সেই সড়কের দুই ধারে আমাদের তোরণ থাকছে, একদম নতুনত্ব তার মধ্যে থাকবে এবং একটা গেট একটা করছি। হ্যাঁ, তাছাড়া আমাদের একটা সাংস্কৃতিক, যেহেতু পুজোর কটা দিন আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করি, বিভিন্ন রকম অনুষ্ঠান করি, সেই অনুষ্ঠানের একটা বন্ধ ব্যবস্থা হচ্ছে। আর আমাদের সরকারি যে বিভিন্ন বিভিন্ন যে নিয়ম নিয়মগুলো, বিশেষ করে সেফ ড্রাইভ সেভ লাইফ বা অন্যান্য যে বিষয়গুলো, সেগুলো করার জন্য একদম একটা জায়ান্ট স্ক্রিন থাকবে, সেই স্ক্রিনের মাধ্যমে আমরা সর্বদাই সেই প্রচারটা করে যাব।
পুজোর এই কটা দিন প্রচুর দর্শনার্থী আসবেন আপনাদের মন্দিরে মায়ের দর্শন করতে, তাদের জন্য কী ধরনের ব্যবস্থা থাকছে?
আমাদের প্রত্যেকবারই প্রত্যেকবারই দর্শনার্থীর সংখ্যা প্রচুর হয়ে যায়। হুম আমরা তাদের নিরাপত্তার কথা চিন্তা রেখে আমরা যে প্রবেশদ্বার, প্রবেশদ্বারটাকে মহিলা পুরুষ এরকম ভাগ করা আমরা প্রথম থেকেই থাকে এবং আমরা সিকিউরিটির ব্যবস্থা করি। আমাদের এক্সট্রা সিকিউরিটি আমরা বাইরের থেকে আনতে হয়, সেই জন্য আমাদের প্রত্যেক দিন পঁচিশ থেকে তিরিশ জন সিকিউরিটি, প্লাস আমাদের মেম্বাররা তো আছেই, অক্লান্ত পরিশ্রম তারা করে এবং তারা করবে। এবং সর্বশেষ যেটা প্রশাসন, ফালাকাটা প্রশাসন আমাদেরকে সব সর্বত রকম সাহায্য করে, তারাও সারাক্ষণ যতক্ষণ ভিড় থাকে ততক্ষণ তারা আমাদেরকে সাহায্য হাত বাড়িয়ে দেয়।
এই পুজোর এই চারটা দিনের জন্য পুরো জেলাবাসীর জন্য আপনারা কী বার্তা দিতে চাইবেন?
আমরা জেলাবাসীর কাছে একটাই বার্তা দেব যে মায়ের পুজো, আসুন আমরা সব রকম ভেদাভেদ ভুলে দিয়ে ভুলে গিয়ে অন্ততপক্ষে এই কটা দিন আমরা একসাথে পুজো উপভোগ করি, মায়ের বন্দনা করি, মাকে মায়ের যে যে বার্তা, মায়ের শুভকামনা, অর্থাৎ অন্যায়ের উপর ন্যায়ের যে প্রতিষ্ঠা, সেইটা স্থাপন করার লক্ষ্যে আমরা এগিয়ে যাই।
আপনার নাম এবং আপনার ক্লাবের নাম,
আমার নাম প্রহ্লাদ দাস, আমি এবারের পুজো কমিটির সম্পাদক।
পুজো কমিটির নাম কী আছে?
আমাদের পুজো কমিটির নাম ফালাকাটা কলেজপাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটি, পরিচালনায় ফালাকাটা কলেজপাড়া স্পোর্টিং ক্লাব।